আর সেই দিন চলে এসেছে, সোনার টাকলু করার দিন, আমার কষ্ট লাগার দিন, সোনার আনন্দের দিন, সোনার বাবার আনন্দের দিন, তাই তো? এই যে সোনাকে বছরে একবার তো টাকলু করানোই হয়, আর এই টাইমেই করানো হয়, কারণ এই টাইমটা এখন ঠান্ডা ঠান্ডা আছে, খুব একটা বেশি গরম পড়েনি, আর কিছুদিন পরে তো অনেকটা গরম পড়ে যাবে। তো এই টাক করার পরে একটা বছর আর চুল কাটবে না, আবার সোনার জন্মদিন আসবে, জন্মদিন পার হবে, তারপরে চুল কাটবে। এটা আমাদের দুজনের শর্ত। সারা বছর আমি চুল কেটে দেবো, আর এই জন্মদিন পার হয়ে যাওয়ার পরে তারপরে ও টাক করে দেবে। তো এই জন্য সোনাকে এক বছর চুল কাটানো হয়নি, এক বছর পরে আবার সোনাকে চুল কাটানো হচ্ছে। আর চুলগুলো কত সুন্দর বড় বড় হয়েছিল, কি সুন্দর আমি ক্লিপ দিয়ে বেঁধে দিতাম। তো আমার খুব খারাপ লাগছে সোনা এখন চুল কাটছে বলে, কিন্তু সোনা খুব মজা পাচ্ছে চুল কাটছে বলে। কত করে বোঝালাম সোনাকে, সোনা কিছুতেই আমার কথা শুনলো না, একটুও শুনলো না। সেই চলে আসলো বাবার কাছে চুল কাটতে, আর কি সুন্দর হাসি খুশি হয়ে দেখো চুল কাটছে। ও চুল কাটতে বিরাট ভালোবাসে। ছোটোবেলায় একবার শুধু একটু সেলুনে নিয়ে যাওয়া হয়েছিল, তারপরে সোনা ভীষণ কান্না করেছিল, তারপর থেকে আর সোনাকে সেলুনে নিয়ে যাওয়া হয় না। সোনা যতবার চুল কাটে ততবার আমরা ঘরেই কেটে দিই সোনাকে চুল। ওই দেখো চুপ করে বসে আছে। তো এখন তো ফেব্রুয়ারি মাস, এখনও ঠান্ডা ঠান্ডাই আছে, খুব একটা বেশি গরম নেই। এই টাইমটা টাক করে নিলে মোটামুটি মার্চ মাসের মধ্যে তো মোটামুটি চুল হয়ে যাবে, আর তখন খুব একটা ভালো গরমও পড়ে যাবে। তো গরমে চুলের জন্য কষ্টও পাবে না, আর চুলও হয়ে যাবে। তো এই জন্য আজকেই সোনাকে টাক করে দেওয়া হচ্ছে। সোনাকে কেমন লাগবে টাক করার পরে দেখতে? হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবে,
তো সোনা কিন্তু, সোনা কি বলেছে জানো? সোনা বলেছে হ্যাঁ টুপি তো পরবেই তুমি। তো সোনা বলেছে কি যে মা তুমি কষ্ট পেও না, আমি তোমার জন্য একটুখানি রেখে দেবো। আমি কদিন ধরে সোনাকে বলছি, সোনা তুমি কান্না করবা, তুমি কিছুতেই টাকলু করবা না, হ্যাঁ আর কটা দিন যাক, আর কটা দিন যাক, এই করে কদিন কাটানো হয়েছে। কিন্তু এখন আর কিছুতেই কথা শুনলো না আর কি, দুজনের কেউই শুনলো না। সোনা তো একদম রেডি চুল কাটার জন্য, আর আর একজন তো মানে কবে থেকে লেগে আছে কবে জন্মদিন পার হবে আর সোনার চুলটা কেটে দেবে, মানে ওয়েট করে থাকে সোনার জন্মদিন পার হলেই সোনার চুল কাটবে। আর যত জন্মদিন এগিয়ে আসে আমি মানে ভাবি যে আর কটা দিন, তারপরেই সোনার চুলটা কেটে দেবে। হাত দাও, হাত দাও বাবা।
একদম টাকলু টাকলু লাগছে।
পাখির মতন লাগছে না?
তোমার মতো।
আমার মতো সুন্দর লাগছে।
হ্যাঁ, হাত দিয়ে দেখবো, তুমি টাকলু করো না, আমি পরে হাত দেবো, বুঝেছো? তুমি টাকলু করে নাও।
তুমি এটা ধরো।
আচ্ছা আচ্ছা, ওখানে বসো, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ও তাই তো,
একদম তুলতে।
সুরসুরি লাগছে।
ওরে বাবা,
তো সোনা কিন্তু ভীষণ আনন্দ করে মজা করে চুল কাটছে। আমি সোনার মতন দেখিনি, বেশিরভাগ বাচ্চাই তো মানে চুল কাটার নাম করলে শুধু কান্না কাটি, আর ও দেখো কি খুশি, নিজের টাকে নিজে হাত বোলাচ্ছে আর নিজে আনন্দে দেখো কিরম করছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখো ঝেড়ে নাও আগে, তারপরে কাটো। হ্যাঁ,
আচ্ছা কাটো, তোমার যেরকম মন চাই।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবে।
শ্যাম্পু দেবো?
অনেক ডালি খাইছি।
শ্যাম্পু দেবো?
হ্যাঁ,
চলে যাচ্ছে।
কি হয়েছে
জল একদম চলে যাচ্ছে।
তাই? আচ্ছা, তুমি কি তোমার মুখটা একটু দেখবে নাকি এখন কেমন লাগছে? হ্যাঁ দেখবা?
দাঁড়া, আমি বাড়ি যাবো তো তারপরে।
তুমি বাড়িতেই তো আছো, বলো ঘরে যাব।
একটু ঘরে যাবো, তারপরে চলে।
হ্যাঁ
গামছা নিয়ে আসলো না, চোখে মুখে যদি যায় তখন কি যে মন।
আচ্ছা, আমি এনে দিচ্ছি, এখানে আছে অনেক কিছু, ওদের জন্য ঝেড়ে দাও। দেখো সোনাকে শ্যাম্পু লাগিয়ে নেওয়া হলো মাথায়। এ না, বসে বসে কাট, বসে বসে কাট, বস বস, এক জায়গায় বস।
আমার বসো, তাহলে তোমার কষ্ট হবে না, বসো। আর আমাকে
হ্যাঁ বস, এবার বসে বসে কাট।
জয় শ্রীকৃষ্ণ।
তারপরে একবার বলো জয় শ্রীরাম। হ্যাঁ, এবার চুপ করে থাকবা, হ্যাঁ নড়বা না, ঠিক আছে?
মাথা
এই যে সোনার টাক করিয়ে করে একদম খুব ভালোভাবে শিখে গেছে টাক করা। সোনা প্রথমবার টাক করে এত কান্না কেঁদেছিল যে ট্রেনিং হয়ে গেছে টাক করে দেওয়া। সোনাও এখন বড় হয়ে গেছে, বুঝতে শিখে গেছে। দেখো চুপ করে বসে আছে। আগে তো কত কষ্ট করে সোনার টাক করানো হতো, অর্ধেক টাক করে সোনার করবে না বায়না, তারপরে আবার ঘরে গিয়ে শুয়ে পড়তো, ঘুমিয়ে পড়তো, তারপরে লুকিয়ে লুকিয়ে আমরা টাক করে দিতাম। বাপরে বাপ,
এই পরিটা আমার প্যান্টে।
ওর প্যান্টে পড়েছে চুল, ফেলে দাও।
নিয়ে করো তো, ইয়ে দাও, কোলে কিছু দাও, যেভাবে নড়ছে এইভাবে।
এই তো এবার গায়ের মধ্যে চুল পড়লে আর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ মাথা নাড়াবে না, হ্যাঁ মা মাথা নাড়াবে না, চুপ করে বসে থাকো, বাবা সুন্দর করে টাকলু করে দেবে তোমাকে।
আর আর করে না, আর দুষ্টু করবে না। হ্যাঁ বাবা, লক্ষ্মী মা,
হ্যাঁ নড়ানড়ি করবা না, এখন কথাও বলবা না।
চোখ বন্ধ করতে থাকবো একদম।
তোমার গায়ে আর পড়বে না, ঠিক আছে? দাঁড়াও, নড়বো না, একদম নড়বো না, নড়বো না, চোখ বন্ধ।
একটুখানি ছুলে গেছে টাকলু করতে গিয়ে। এই তো কি সুন্দর সোনা টাকলু করছে। চুপ করে বসে থাকো, তোমার গায়ে আর পড়বে না। ওরে হাসি।
বাবা
তোমার কষ্ট হচ্ছে না?
হ্যাঁ কষ্ট হচ্ছে তো, তাও আনন্দ লাগছে আমার।
বলো, তুমি কষ্ট পেও না, আমার নতুন যখন চুল উঠবে দেখবো কত ভালো চুল উঠছে।
তাই তো।
দাঁড়াও।
নাও, তুমি খুশি হলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ, কি করবো বলো?
হ্যাঁ, মনে হচ্ছে একটু জ্বালা জ্বালা করছে মনে হয়। সোনা রে, তুমি চুপ করে বসে থাকো, আমি তোমাকে একটা টাকলু গান শোনাই, ঠিক আছে? হ্যাঁ, টাকলুর নামটা শোনাই। টাকলু কে টাকলু, টাকলু দুকুনে টাকলু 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 তিন টাকলু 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 টাকলু। চা, আস্তে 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 আস্তে।
কি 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 কি?
ভিজে ভিজে দাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভিজে ভিজে।
হ্যাঁ, ভিজে ভিজে, আচ্ছা ভিজে ভিজে দিচ্ছি।
ভিজে দিলে ঠান্ডা লেগে যাবে মা। ওই তো অল্প ভিজে দিই।
হ্যাঁ হুম হুম, দেখ
নাও এবার করো। এই তো অর্ধেক হয়ে গেছে, আর এক্ষুনি হয়ে যাবে।
কি কি হ্যাঁ হ্যাঁ, এরকম লাগলে কেমন লাগছে দেখ একটু মোবাইলে দেখ, মোবাইলে দেখ কেমন লাগছে দেখ, একটু দেখাও দেখাও কেমন লাগছে একটু দেখুক।
হ্যাঁ, আর করবো না বললে হয়। তোমাকে কেমন লাগছে? কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, কেমন লাগছে? পাগলি আমার।
চলো চলো তাড়াতাড়ি করো, গিয়ে আবার
দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে।
আজকে গিয়ে আবার ইয়ে করতে হবে তো, সমুদ্রে যেতে হবে তাড়াতাড়ি। সমুদ্রে গেছে কি করবো বলো তো?
এই যে তুমি লক্ষ্মী হয়ে বসেছিলে।
আচ্ছা ঠিক আছে, সামনে দেবো না, এবার পেছনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পেছনে দাও, পেছনে পেছনে।
দেখো দেখো পেছনে দেখো, টের পাও নাকি দেখো তো, দেখো না, দেখো একটু দেখো
হঠাৎ করে কি হলো আমার সোনামণির? এই তো কত আনন্দ করে বসেছিলে।
তোমার
অবস্থা দেখো, অর্ধেক টাকলু করে এই যে পালাচ্ছে, কি অবস্থা। এ পাখি, পাখি রে, কি অবস্থা। হ্যাঁ, তাহলে এত আগ্রহ করে আসলি কেন? টাক করতে করবি না এখন? হ্যাঁ, চলাই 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 চলাই, বসো এখানে, বসো বসো বসো।
আসো মা, আসো, গরম করলে ভালো লাগে, আসো মা,
আসো, এক্ষুনি হয়ে যাবে।
লক্ষ্মী
বাবা তুমি এখন বড় হয়ে গেছো না?
আসো,
আসো, আয়, উপরে যাবে না, উপরে যাবে না, আসো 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 আসো।
আয় মা, আয় আয়, আসো বাবা।
না, করবো না আমি।
এরম করে না। চলে আসো, চলে আসো, চলে আসো।
ওই রে।
এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো, আমি করে দেবো, আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বসো এবার এখানে বসো, আমি টাকলু করে দিই তোমাকে।
আসল লক্ষ্মী মা, বাবা, তোমার লক্ষ্মী মা আমার। ধরো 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 ধরো।
ও আমার সোনামণির টাকলু কমপ্লিট হয়ে গেছে। এই দেখি কেমন লাগছে তোমাকে দেখতে। হ্যাঁ ভালোই লাগছে, খারাপ লাগছে না। হ্যাঁ হ্যাঁ পুরোটা কেটে ফেলেছো, তুমি তো গুড গার্ল। তো মাঝে সোনা একটু বেগর বেগর করছিল কাটবে না বলে, তারপরে দেখো কি সুন্দর করে চুল কেটে নিয়েছে। এখন সোনা স্নান করে নেবে। তো চলো সোনার এই বছরের টাকলু করার ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো সোনার টাকলু করার ভিডিও সবাই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। টাটা করো, সুন্দর করে টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করো। ওরে সোনা হাত না বের করে টাটা।